DSO নেত্রী সুশ্রিতা সোরেন এবং এসএফআই নেত্রী সুচরিতা দাস, তাদের করা অভিযোগ যার ভিত্তিতে মামলা হয় এবং তারই শুনানি পিছিয়ে গেল আগামী মঙ্গলবার। ঠিক কি হয়েছিল সেই সময়, কিভাবে ঘটনার সূত্রপাত, বিস্তারিত জানবো। সৌমেন চক্রবর্তী রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। সৌমেন,
হ্যাঁ দেখো, এই ঘটনার সূত্রপাত কিন্তু হয়েছিল ৩রা মার্চ। ৩রা মার্চ রাজ্য জুড়ে ছাত্র ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল বামপন্থী বেশ কিছু ছাত্র সংগঠনের তরফ থেকে। সেই মতো ওই দিন সকালবেলায় আমরা দেখি মেদিনীপুর কলেজের সামনে, মেদিনীপুর কলেজের ক্যাম্পাসের মধ্যে যখন এসএফআই এর ছাত্র সমর্থকেরা ধর্মঘটের সমর্থনে দাঁড়িয়েছিলেন, সেই সময় যেমনটা অভিযোগ উঠেছিল যে টিএমসিপির বেশ কিছু বহিরাগত সমর্থক তাদের উপর মারধর করে এবং শুধু তাই নয়, মারধর করার পর পুলিশেরই নির্দেশে, পুলিশের নির্দেশে কেন বলছি, পুলিশ কিন্তু বাইরে থেকে বলছে, এরকম ক্যামেরাতেও শোনা যায় যে ওদেরকে বাইরে বের করে আন, তারপরে আমরা দেখে নিচ্ছি। সেই মতো কিন্তু আমরা দেখি টিএমসিপির বহিরাগত যারা ছিল, বেশ কিছু টিএমসিপির অবশ্য রানিং স্টুডেন্টও ছিল, তারা কিন্তু এই এসএফআই এর ছাত্র সমর্থকদের এক এক করে টেনে হিঁচড়ে ক্যাম্পাসের বাইরে বার করে এবং তারপর সেখান থেকে পুলিশ তাদের মহিলা থানায় তুলে নিয়ে যায়। তার কিছুক্ষণ পরে অর্থাৎ 1-2 ঘন্টা পরে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের সামনে যখন ডিএসওর ছাত্র সমর্থকেরা ধর্মঘটের সমর্থনে মিছিল করে এসে দাঁড়ায় ১ নম্বর গেটের সামনে, তখন সেই বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ১ নম্বর গেটের সামনে থেকে এই সুশ্রিতা সরেন সহ ডিএসওর ছাত্র সমর্থকদেরও এক প্রকার টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে করে মেদিনীপুরের মহিলা থানায় নিয়ে যাওয়া হয়। এবং তারপরে যেটা গুরুতর অভিযোগ, এই ডিএসও এবং এসএফআই দুপক্ষের তরফ থেকে পৃথক পৃথকভাবে অভিযোগ করা হয়েছে, মামলা করা হয়েছে যে তাদেরকে এই মহিলা থানায় নিয়ে গিয়ে তৎকালীন ওসি সাথী বারিকের নেতৃত্বে তাদের ওপর অকথ্যভাবে গালিগালাজ করা হয় এবং অকথ্য অত্যাচার করা হয়। শুধু তাই নয়, সেই অত্যাচারের বিবরণ তারা যেভাবে দিয়েছেন, ডিএসওর ক্ষেত্রে যে বিবরণ দিয়েছেন যে তাদের হাতে গরম মোম ঢেলে দেওয়া হয়। শুধু তাই নয়, তাদেরকে যখন অত্যাচার করা হয় সেই সময় নাকি হিন্দি গান চালানো হয়েছিল। অর্থাৎ তাদের অত্যাচার যাতে পুলিশ আধিকারিক সেইখানে যারা ছিলেন, যে সমস্ত মহিলা থানার আধিকারিক ওসি সহ, তারা যাতে উপভোগ করতে পারে সেই জন্য নাকি সেই হিন্দি গান চালিয়ে দেওয়া হয়েছিল। এসএফআই এর ক্ষেত্রেও কিন্তু সেই একই ব্যাপার হয়েছিল। এবং এরপর ১৯শে মে আমরা যেটুকু জানতে পেরেছি যে সিটের কথা মতো ১৯শে মে ডিএসওর মামলার প্রেক্ষিতে একটি এফআইআর হয়েছে, এফআইআর নম্বর 265/25। এবং একই সাথে ২২শে মে এসএফআই এর মামলার প্রেক্ষিতে, প্রথমটা ডিএসওর মামলার প্রেক্ষিতে ১৯শে মে এফআইআর হয় এবং ২২শে মে এসএফআই এর মামলার প্রেক্ষিতে পৃথক আরও একটি এফআইআর করা হয়েছে, যেখানে একটি মামলায় শুধুমাত্র ওসি সাথী বারিকের নামে করা হয়েছে, অন্য একটি এফআইআর ওসি সাথী বারিক এবং লীনা মাহাতো সহ বেশ কয়েকজনের নামে করা হয়েছে।
ধন্যবাদ সৌমেন তোমাকে। DSO নেত্রী সুশ্রিতা সোরেন ঠিক কি অভিযোগ করেছিলেন সেই সময়, রাখবো আপনাদের সামনে।
তিনি বললেন যে ও তোমাদের ধর্মঘট, আমি ধর্মঘট এখানে করাচ্ছি, আমি তোমাদেরকে দেখাবো ধর্মঘট করা কাকে বলে। কিছুক্ষণ মারার পর বাকি তিনজনকে অন্য একটা রুমে নিয়ে যায়। ওই থানার যিনি ওসি, উনি হচ্ছে বাকি যে পুলিশরা ছিল তাদেরকে দুজনকে বললেন যে এর পায়ের উপরে, যে মেলা পায়ের উপরে তোমরা দাঁড়াও, তারপরে আমি যাতে যখন মারবো তাকে বেত দিয়ে আঘাত করব, যাতে পাটা না সরিয়ে নিতে পারে, সেই জন্য তাদেরকে দাঁড়াতে বলেছিল। সেইভাবেই তারা দাঁড়িয়ে আমার পায়ের উপরে দাঁড়িয়েছিল এবং ওসি সেখানে সেই লাঠি দিয়ে পরপর আমাকে বেত মারতে থাকে। ওসি বলল যে মোমবাতি নিয়ে আসো। মোমবাতি তারা নিয়ে এসে সেটাকে জ্বালিয়ে তখন সেই মোমবাতির জ্বলন্ত যে মোম সেটা আমার হাতে ঢেলে দেওয়া হয় এবং পায়ের বিভিন্ন জায়গায় ছ্যাঁকা দেওয়া হয়। হাতের এই যে মোমবাতির মোম এখানে ঢেলে দেওয়া হয়েছে এবং এখানে ঢেলে দেওয়া হয়েছে, এখনও সেই চিহ্ন আছে।
গত 5ই মার্চ DSO নেত্রী সুশ্রিতা সোরেন তার করা অভিযোগ শোনালাম আপনাদের, একেবারে থানায় নিয়ে গিয়ে কিভাবে নির্যাতন করা হয় বলে অভিযোগ করেছিলেন তিনি। আর এবারে আপনাদের শোনাবো পশ্চিম মেদিনীপুরের পুলিশ সুপার ঠিক কি বলেছিলেন সেই সময়।
বামপন্থী একটি দল সেটি এটাকে চেষ্টা করছে, তাদের জেলার যারা লিডারশিপ আছে তারা এটাকে একটা ইস্যু করার চেষ্টা করছে। আমার কাছে একটি ভাইরাল অডিও আমি পেয়েছি যেখানে সেই পার্টিকুলার রাজনৈতিক দলের জেলার যে জেনারেল সেক্রেটারি আছে তিনি বলছেন এই একটা ভালো ইস্যু পেয়েছি, পুলিশকে চেপে ধর, আইসির নামে অভিযোগ কর, হাইকোর্টে নিয়ে যা, পুলিশকে হ্যারাস কর।